আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি 200টি পদে সিএসএস এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সিএসএস এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে লোন অফিসার। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। এখানে 200 জন লোক নিয়োগ করা হবে। বয়স সর্বোচ্চ 39 বছরের ভিতরে হতে হবে। বেতন প্রদান করা হবে 24,420 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেখানে যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক, দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার স্থান রয়েছে, তারিখ রয়েছে, সময় রয়েছে। ঠিক আছে, এই যেখানে যে পরীক্ষার স্থানগুলো রয়েছে দেখতে পাচ্ছেন বরিশাল, তারপর গাজীপুর, যশোর, নরসিংদী, এখানে যে পরীক্ষার স্থানগুলো রয়েছে এই পরীক্ষার স্থানগুলোতে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে যেতে হবে। ঠিক আছে, এখানে তারিখ রয়েছে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুগণ, এই যে তারিখ রয়েছে এই তারিখগুলোতে আপনারা এই স্থানগুলোতে গিয়ে সকাল 9টার ভিতরে পরীক্ষায় অংশগ্রহণ করে কিন্তু চাকরিটি আপনারা নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আগ্রহী প্রার্থীরা দেখতে পাচ্ছেন পরিচালক HR and PMEL এই বরাবর কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। জীবন বৃত্তান্ত এবং কি আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে জাতীয় পরিচয়পত্র এবং কি সকল শিক্ষাগত যোগ্যতা এবং কি অভিজ্ঞতা সনদপত্র দিয়ে আপনারা এই যেখানে আবেদন পাঠানোর ঠিকানা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কোনো উপরোক্ত যে কোনো ঠিকানায় কিন্তু আপনারা কাগজপাতিগুলো নিয়ে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ঠিক আছে, অবশ্যই আবেদনপত্রে মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস সহ আপনাদের সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই সচল মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আপনারা আবেদনপত্রের সাথে দিয়ে দিবেন। ঠিক আছে, এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।